না দাম আমি বলে দিচ্ছি যান,
1,75,000 পাচ্ছে পাঞ্জাবের মুন্ডি জার্সি
আবার এর ভিতরে আলোচনা করা যাবে না। দর্শক ভাই আমি আগে বলে দিচ্ছি, আপনি যে কথা বলে ফেলাইছেন আমার তো কিনা দামে বলে ফেলাইছেন আপনি।
এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 17 লিটার।
হ্যাঁ 17 লিটার। বকনা কিনতে লাগে কয়েছে 1,20-30 হাজার টাকা লাগে একটা খালি রেডি বকনা, জাতমানের কয়েছে।
জি হ্যাঁ,
আজকে গাভী বাচ্চা আমি দাম চাবো, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে 1,10,000 টাকা।
কেমন দাম রাখছেন? 1,10,000 পাচ্ছে বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী।
হ্যাঁ দেখ 10 লিটার দুধের গ্যারান্টি।
গাভী তো দেওয়া হবে
আপনি খামারে এসে দোয়ান করে নিয়ে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
নাকি?
1,55,000 টাকা।
1,55,000-তে বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
আপনি 15, আমি দর্শক ভাই তো বললামই তো আজকে যে দামে গরু দেখাবো আর গরুর কথা বলা লাগবে আজকে।
জি জি, দুধের গ্যারান্টি পাচ্ছে 15 এবং 17 লিটার, 32 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা,
আজকে আমি তো বেশি দাম। হ্যাঁ আপনার সারা বাংলাদেশ 32 লিটার একবারে স্টাফের পরে লেগে তো থাকবে কয়েছে।
স্টাম্পে লিখিত একদম।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
এবং দুই জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা কয়েছে, জোড়া গাভী নিলে কয়েছে আপনার 5-5 10 হাজার টাকা কম।
আপনি নিলেই তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিতেন জোড়া ধরে নিলে।
তাহলে আপনি কোনো দর্শক বা আপনি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবে দাদা।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার 1,80,000 টাকা।
1,80,000-তে বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 17 লিটার দুধের গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা অনেক আর কি আছে ভাইজান, টুকটাক ভালো চলতেছে কয়েছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং আকর্ষণের গাভী দেখিয়ে থাকেন তো।
দর্শক ভাইরে কয়েছে নিত্য নতুন কালেকশন করার জন্য চেষ্টা করে কয়েছে দর্শক ভাইরে।
এ সপ্তাহে তো আবার নতুন কালেকশন হয়েছে
আজকে 6টা গাভী নিয়ে আসি কয়েছে।
6টা।
হ্যাঁ 6টা নিয়ে আসি।
কি কি জাতে থাকবে?
আজকে থাকবে একটা পাঞ্জাবি মুন্ডি, জার্সি মুন্ডি থাকবে তাও কয়েছে।
পাঞ্জাবের জার্সি মুন্ডি হবে, সচরাচর জার্সি তো পাওয়া যায় না, এটা আবার জার্সি মুন্ডি।
হ্যাঁ জার্সি মুন্ডি থাকবে তাও পাঞ্জাবি। হ্যাঁ জার্সি মুন্ডি থাকবে।
দাম তো তুলনামূলক কম থাকবে,
হ্যাঁ কম থাকবে। আর আজকে থাকবে একটা বকনার থেকেও কম দামে গরু দেবো, গাভী কয়েছে, গাভী বাচ্চা তাও।
বকনার থেকে কম দামে পাবে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ তাও 1,10,000 টাকায় 10 লিটার দুধ কয়েছে, কেউ দিতে পারবে না কয়েছে।
1,10,000-এ বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী, তাও বাচ্চা সহ গাভী কি দেওয়া হবে
হ্যাঁ বাচ্চা সহ কয়েছে। আপনি দর্শক ভাই এসে দেখে শুনে নিয়ে যাবেন কয়েছে।
নাকি আগে বলবেন বিক্রি হয়ে গেছে?
আপনি কোনো বিক্রি কথা আমার দর্শক ভাই কয়েছে খামারে এসে আগে গরুটা এসে দেখবেন, দেখে শুনে তারপর এসে নেবেন কয়েছে।
জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, সব রকমের গাভী থাকে কয়েছি।
দেখাবো কয়টা আজকে?
আজকে দেখাবো 6টা গাভী দেখাবো।
6টা।
হ্যাঁ, 6টা।
দুধের হবে কয়টা, প্রেগনেন্ট কয়টা?
আজকে বেশিরভাগ সবই দুধের গাভী কয়েছি।
দুধের গাভী, দুধের গাভী তো দুধের গ্যারান্টি দিয়ে থাকেন,
হ্যাঁ, দুধের গাভী। আপনি সব কটা দুধের গাভী গ্যারান্টি। দর্শক ভাই আপনি আইসে সরজমিনে আইসে দুধ দোয়া আমি বলবো, দর্শক ভাই এসে দোয়ান করে নেবেন কয়েছি।
খামার থেকে তো সঠিকভাবে দুধটা যাচাই করতে পারবে।
আপনি যে কয়েকদিন দর্শক ভাই এসে দোয়ান করে নেবেন কয়েছি।
তো চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথায় আবার দেখতেছে শিং নাই, কি জাতমানের?
এটা অরিজিনাল একটা পাঞ্জাবি জার্সি মুন্ডি কয়েছি।
পাঞ্জাবের জার্সি, তাও আবার মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি তাবো।
সচরাচর জার্সি পাওয়া যায় না, এটা আবার হচ্ছে জার্সি তাও মুন্ডি, বাইরের কান্ট্রি গরু তো।
হ্যাঁ, মুন্ডি তাবো। আপনি দর্শক ভাই বাইরের কান্ট্রি গাবি নাকি দর্শক ভাই আপনি দেখে তারপর বিচার করে নেবে কয়েছি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটার সাথে আপনার কোলে বকনা বাচ্চা আছে, একটা যাচ্ছে বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এই আপনি দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আর দাঁত যেটা বলছেন লেগে থাকবে তো।
আপনি দাঁত ধরে এসে দর্শক ভাই এসে দেখে নেবেন কয়েছে।
সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতে একটা গাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 18 দিন।
18 দিন।
হ্যাঁ, 18 দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। দুধ আমি সারা বাংলাদেশ 17 লিটার গ্যারান্টি আছে।
17 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এখানে ভিডিওতে বলে দেওয়া হচ্ছে যারা কিনবে তারা খামার এসে দহন করে তো নিতে পারবে, যারা আসতে পারবে না কিন্তু গাভী কেনার ইচ্ছা হচ্ছে কিনতে যাচ্ছে, কিন্তু দুধের গ্যারান্টি দিলেন 17 লিটার, কিনে নিয়ে গেল, বাসায় যা দুধ মিললো না, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, দোয়ান করে নেবেন কয়েছে দর্শক ভাই। দর্শক ভাই, আপনি দুধ কম হলে আপনি আমাকে ফোন দেবেন।
জি
ফোন দিয়ে আপনি বলবেন ভাই আমার গরুটার দুধ কম আছে।
জি,
দুধ কম হলে আপনি আমাকে চেক দেবেন, আমি আর চেকের মাধ্যমে আমি টাকাটা দিয়ে দেবো, আপনি গরুটা পাঠা দেবেন।
গরু একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, রিটার্ন চলে আসবে।
গাভী বাচ্চা সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, সন্তুষ্ট হবে। আর গরুটা দেখেন আপনি কি ঝুটি আর কি মাথাটা দেখেন তো আপনি দর্শক ভাই, আর কানটা দেখেন একবারে বড়ই পাথার লাগান।
যেহেতু জার্সি গাভী বলছেন, বৈশিষ্ট্য যেটা হওয়ার দরকার, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত সেটা আছে, কানগুলো একদম ছোট, এবং মুন্ডির যেটা বৈশিষ্ট্য একদম ঝুটিয়ালা মুন্ডি, সিংহের কোনো অস্তিত্ব নেই।
না, এটা গাবিলে কয়েছে আপনি চ্যালেঞ্জ করবেন না। আমি কয়েছি দর্শক ভাই আমি চ্যালেঞ্জ ম্যাচ করবো না, দর্শক ভাই আমার জিনিস আজকে দেখবে তারপর আমার তা নেবে কয়েছে।
জি, জিনিসে কথা হবে।
হ্যাঁ, জিনিসের কথা হবে।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম আমি বেশি আমরি দাম চাই না কয়েছে, আমি এক কথা কিনা বেচা বলে কয়েছে।
জি,
এর দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000। ভাই সচরাচর জার্সি দেখিয়ে থাকে অনেক জায়গায়, কিন্তু দেখা যায় দামটা তুলনামূলক অনেক বেশি, 2 লক্ষ 2 লক্ষর উপরে দেখা যায় হয়ে থাকে।
1,85,000।
এটা আবার দেখালেন জার্সি মুন্ডি, দাম বলেন 1,85,000।
1,85,000।
ভিডিও তো ভাই অনেকদিন যাবত আপনার করি, রেগুলার করি।
হ্যাঁ
এই গাবি কোনো কিন্তু এক দামে নিলে এটার এক দাম কেমন? কোনো দরদামের সুযোগ নেই, একই দাম।
দর্শক ভাই, তো এখন আমি কি বলবো, এক দামে তো ভাই দর্শক ভাই নেয় না। এখন আপনি বলেন তো দেখে আপনার নজরে কয় টাকা হলে আপনি পারেন দর্শক ভাই, আপনি আপনার পারে এই গরুটা আমি ছাড়ি দেবো দর্শক ভাই।
দুধের গ্যারান্টি দেবেন 17 লিটার, দাম পাবেন 1,75,000।
তাই এই গরু আমি কিনতে পারছি কন তো, আমার কোনো আপনি যে দাম বলে দিয়েছেন সত্যি কথা তো আমার কিনা দাম বলে ফেলাইছেন আপনি।
জি, একটা গাভী নাই লাভ ছাড়া যাক ভাই, সপ্তাহ শেষে এমনি কিন্তু 4টা 5টা গাভী বিক্রি করেন, অনেক টাকা কিন্তু লাভ করেন।
দর্শক ভাই এখন আপনি বলে ফেলাইছেন, এখন আমি আর কিছু বলবো না দর্শক ভাই, এখন আপনাকে দিয়ে দিচ্ছি যান, আমি আপনি কিনা দাম আমি বলে দিচ্ছি যান।
1,75,000 পাচ্ছে পাঞ্জাবের মুন্ডি জার্সি
আবার এর ভিতরে আলোচনা করা যাবে না দর্শক ভাই, আমি আগে বলে দিচ্ছি, আপনি যে কথা বলে ফেলাইছেন আমার তো কিনা দামে বলে ফেলাইছেন আপনি।
এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 17 লিটার।
হ্যাঁ 17 লিটার।
খামার এসে দহন করে নেবেন, মুখের কথা কারণ নেবেন না।
হ্যাঁ কারোর কথা নেবেন না কয়েছে দর্শক।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, 1 এবং 2 দুইটা একই কোয়ালিটির গাভী এবং একই সামের, তবে ওটা ছিল মুন্ডি, এটা কি জাত মানে
এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাড়ি।
ইন্ডিয়ান জার্সি, আর ওটা ছিল পাঞ্জাবের জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, এটা পাঞ্জাবি, একবারে পাঞ্জাবি জার্সি।
ইন্ডিয়ান পাঞ্জাবের জার্সি আর এটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ এটা ইন্ডিয়ান জার্সি।
দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বসে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
আর দাঁত যেটা বলেন লেগেল থাকে তো?
আপনি খামারে এসে দর্শক ভাই আপনি দেখবেন না, আপনি ভিডিও কলে দেখবেন।
জি, দুধটা গরমিল হলেও দাঁতটা একদম মুখ খুললে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে হবে কয়েছে।
4 দাঁত কি অবস্থাতে আছে?
এটার সাথে আপনার বকনা বাচ্চা আছে কয়েছে।
কয় নাম্বার দিচ্ছে বাচ্চা?
এই আপনি দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
এটার সঙ্গে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ সেকেন্ড টাইম, সাথে একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, এটারও ভবিষ্যৎ গাবে।
হ্যাঁ ভবিষ্যৎ গাবি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটা 17 দিন।
17 দিন।
হ্যাঁ 17 দিন।
দুধ ক্লিয়ার নেবে গেছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি বেশি বলে লাভ নাই ভাই, 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
যারা কিনবে বা কিনতে চাচ্ছে সরাসরি খামার এসে এই দুধটা দহন করে নিতে পারবে।
দর্শক ভাই আমি বলে কয়েছি আপনার মুন্ডি গাবিটা আর এই গাবিটা নিলে আপনি জিতবেন কয়েছি।
জোড়া ধরে নিলে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সুযোগ সুবিধা থাকবে।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ সন্তুষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি।
এই গাবিটা 15 লিটার দুধের আপনি খামারে আসে 15 লিটার আপনি যে কয়েকদিন দর্শক ভাই আপনি দোয়ান করে নেবেন।
দাম রাখছেন
আর এই গাবিটার দাম পড়বে আপনার 1,55,000 টাকা।
1,55,000-তে বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
আপনি 15, আমি দর্শক ভাই তো বললামই তো আজকে যে দামে গরু দেখাবো আর গরুর কথা বলা লাগবে আজকে।
জি জি,
আজকে আমি তো বেশি লাভ করি না ভাই, আমি হ্যাঁ চ্যালেঞ্জ আমি কয়েছি।
দামে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। অবশ্য আরো ভিডিও দেখবে, রাসেল ভাইয়ের গাভী দেখবে, দুধ এবং গাভীর যেটা বর্ণনা দেওয়া হচ্ছে আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ নিয়ন দন করে নিতে পারবেন।
এই অবস্থায় দাম 1,55,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 15 লিটার দুধের
1 এবং 2 জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা কয়েছে। জোড়া গাভী নিলে কয়েছে আপনার 5-5 10 হাজার টাকা কম।
আপনি নিলেই তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিতেন জোড়া ধরে নিলে।
তাহলে আপনি কোনো দর্শক ভাই আপনি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিবে দাদা। এর ভিতরে আলোচনা করা যাবে না দর্শক ভাই কয়েছে।
দর দামের কোনো সুযোগ নেই। এই জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরিয়ে দেবে রাসেল ভাই।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি।
এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 15 এবং 17 লিটার, 32 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা,
হ্যাঁ আপনার সারা বাংলাদেশ 32 লিটার একবারে স্টাফের পরে লেগে তো থাকবে কয়েছে।
স্টাম্পে লিখিত একদম।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
সাইড করে দেন, 3 নাম্বার দেখায়।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দেশে।
4 দাঁত, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 21 দিন।
21 দিন।
হ্যাঁ, 21 দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার দুই বেলা দিয়ে 17 লিটার গ্যারান্টি।
17 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলিয়ে।
যারা গাভী কিনবে খামার এসে দহন করে নেবে।
দর্শক ভাই, আমি কয়ে যে দর্শক ভাই আপনি অনুরোধ, আপনি খামারে এসে আমি দুধের গাভী কটা গ্যারান্টি দিলাম, আপনি এসে দোয়ান করে নেন।
জি, সেক্ষেত্রে দুইজনের মনোবর্তীতে আর কোনো খুঁত থাকবে না, খামার এসে সেক্ষেত্রে সঠিকভাবে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, সন্তুষ্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 1,80,000 টাকা।
1,80,000-তে বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি। হালকা 1-2 হাজার টাকা সম্মান করা যাবে ভাই, বেশি আমুরি করা যাবে না।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
হ্যাঁ, দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেড়ে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো। এটা কি জাত মানের?
এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যই আছে দর্শক ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনি প্রথম বাচ্চা, 2টা দাঁত,
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রথম টাইমে বাচ্চা দেবে। হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন বাচ্চাটার?
সময় আছে আপনার এখন আপনার 5-6 দিনের ভিতরে বাচ্চা দেবে, রেডি হয়ে গেছে কয়েছে।
5 থেকে 6 দিন সময় লাগবে।
হ্যাঁ, 5 থেকে 6 দিন।
প্রেগনেন্ট এই অবস্থায় কিনলো, বাচ্চাটা ডেলিভারি যদি কোনো ক্রেতা করে নিতে চায় সেক্ষেত্রে কি করে দেওয়া যাবে?
হ্যাঁ, করে দেওয়া যাবে।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে আপনার খামার থেকে।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
এখন প্রেগনেন্ট নিয়ে গেলে তো বাচ্চারা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রেগনেন্ট করে আপনি সবসময় আমি বাদ জড়াই দাঁত গ্যারান্টি ভাই।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া করা যায় আপনার 20-এর উপরে, 1 কেজি হলে 20-এর উপরে হবে।
20 লিটার প্লাস। আর যেটা
হ্যাঁ, 20 প্লাস। এখন তো গাব গরু তো ভাই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন। এখন নিলে পাবেন রাসেল ভাইয়ের খামার থেকে বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি।
হ্যাঁ, দাঁতের গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, 2,10,000।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
আমি যে দর্শক ভাইদের বলে কয়েছে আমি বেশি দাম চাই না, আমার গরুর দাম চাইলে কয়েছে আমি তো গরু সেল দিতে পারি না, কয়েছে সপ্তাহে কয়েছে 1 2টা 3টা করে প্রোগ্রাম হয় কয়েছে।
আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে নতুন করে দিয়ে ভিডিও যাচ্ছে কি পুরাতন করে দিয়ে ভিডিও যাচ্ছে, এবং দামটা তুলনামূলক কম চাচ্ছে না বেশি চাচ্ছে রাসেল ভাই।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে কয়েছে।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
হ্যাঁ, দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার। এটা কি জাত মানে?
এটার আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাভি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স বলে যে 2টা দাঁত ভাই,
2 দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় বিগ সাইজের গাভি কয়েছে।
কি অবস্থাতে আছে এটা?
এটা সাথে আপনি আছে ষাঁড় বাচ্চা, বাবা মা ষাঁড় বাচ্চা আছে।
দুই দাঁত বাচ্চা দিছে, সঙ্গে আছে বাহামার ষাঁড় বাচ্চা।
এ প্রথম টাইম বাচ্চা দিছে। হ্যাঁ, বাবা মা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 27 দিন।
27 দিন।
হ্যাঁ, 27 দিন।
গাভীর থেকে তো দুধ একদম পরিপূর্ণ নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ আমি বেশি বলবো না ভাই, কয়েছে আপনার কোনো দর্শক ভাই এই বাচ্চাটা মানুষ করলে আপনি বাচ্চাটা মানুষ করতে পারেন।
জি,
আমি দুধ গ্যারান্টি দিতে পারবো কয়েছে 16 লিটার গ্যারান্টি দিতে পারবো।
16 লিটার দুধের গ্যারান্টি।
সকালবেলা আপনি 10-11 লিটার দোয়ান করবে, আর বিকালবেলা ছাড়ি খাওয়াতে পারলে বাচ্চাদের টেকা ধরা থাকবে কয়েছে।
সেক্ষেত্রে দুধের যেটা গ্যারান্টি দিলেন 16 লিটার, 16 লিটার তো আপনি খামার থেকে বুঝে নিতে পারবে। পরবর্তীতে তার ইচ্ছা সে দুধ নেবে না বাচ্চা তৈরি করবে, এই দুধটা আপনি খামার থেকে বুঝে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, নিতে পারবে কয়েছে। হ্যাঁ, বুঝে নিতে পারবে কয়েছে।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট আছে এই গাভী বাচ্চা মিলে 17 লিটার তো দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট আছে। না, 16 লিটার।
16 লিটারে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ, 2,15,000।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে। আমি কি বলবো দর্শক ভাই কয়েছে একটা গাভি কিনতে লাগে কয়েছে একটা দাম চাচ্ছে আপনার 20 লিটার গাভি দাম চাচ্ছে 3 লাখ টাকা, একটা 15 লিটার গাভি চাচ্ছে আপনার 1.5 লাখ টাকা।
জি জি জি, গাভীর জাতমান, কোয়ালিটি এবং সরাসরি খামার আসলে সেক্ষেত্রে সঠিক জাতমান, সঠিক হাইট ওয়েট এবং দুধের কথা যেটা বললো দুধটা ঠিক আছে নাকি, গাভীর দাঁতটা সঠিক আছে নাকি, বাচ্চাটা ঠিক আছে নাকি, সেক্ষেত্রে খামার এসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে।
এটা বুঝতে হবে কয়েছে। এটা গরুর জাতমান দেখে তারপর গরু কিনবেন। হ্যাঁ, ভালো হবে কয়েছে।
ভিডিওর 5 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন, চলেন আমরা ওইটা দেখি।
হ্যাঁ, 5 নাম্বার। হ্যাঁ, দেখান।
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে যে গাভীটা নিয়ে আসলেন, বললেন এটাই তো সেই আপনার আকর্ষণীয় গাভী।
হ্যাঁ, এটা আমার সেই আকর্ষণ গাভি।
গাভীর কালার আসছে সাদা কালো, কি জাত মানের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স্ক বলে দুটা দাঁত, প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, প্রথম টাইমটা বাচ্চা। হ্যাঁ, বকনা গাভি। সাথে আপনার একটা জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা, গাভীরই তো বাচ্চা।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা। আপনি গাভীর বাচ্চা না থাকলে আপনি এতক্ষণ লাত্তি মারি হাঁটা দিত ভাই কয়েছে।
যে একদম বাটে লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে গাভীর অরিজিনাল বাচ্চা, গাভীর দুধ খাচ্ছে, মা কিছুই বলতেছে না।
হ্যাঁ, কিছু বলতেছে না।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 9 দিন হবে ভাই।
9 দিন।
হ্যাঁ, 9 দিন।
9 দিন বাচ্চার বয়সে গাভীর থেকে দুধ টানতেছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 10 লিটার ভাই।
10 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 10 লিটার দুধের গ্যারান্টি।
দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন খামারে সে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দন করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে কি?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট হবে।
তারপরে এই যে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা তো দর্শক ভাই আমি কয়েছি একটা রেডি বকনা কিনতে লাগে কয়েছে, আমি দাম পরে যাচ্ছি। আমি দর্শক ভাই বলে কয়েছে আমি একটা বকনা কিনতে লাগে কয়েছে 1,20-30 হাজার টাকা লাগে একটা খালি রেডি বকনা, এটা জাতমানের কয়েছে।
জি জি হ্যাঁ,
আজকে গাভী বাচ্চা আমি দাম চাবো, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে 1,10,000 টাকা।
কেমন দাম রাখছেন? 1,10,000 পাচ্ছে বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী।
হ্যাঁ, দেখ 10 লিটার দুধের গ্যারান্টি।
গাভী তো দেওয়া হবে
আপনি খামারে এসে দোয়ান করে নিয়ে দেখে শুনে তারপর নিয়ে যাবেন কয়েছে।
নাকি ভিডিও ছাড়লে বলবেন বিক্রি হয়ে গেছে?
কোনো বিক্রি কথা না ভাই, আপনি ভিডিও কল দেখবেন গাভীটা আছে না আছে, ভিডিও কল দেখে তারপর আপনি বায়না করবেন।
জি
আর দর্শক ভাই আমি বলে কয়েছি, দর্শক ভাই আপনি যে গরুটা আপনার নিতে ইচ্ছতা আছে, আপনি গাভী বুকিং করতে হবে ভাই।
জি,
বুকিং না করলে কোনো দর্শক ভাই গরু আপনি হয় না ভাই।
এক কথা আপনার গাভী পছন্দ হলে 2000 পারেন আর 1000 পারেন, বায়না করবেন, করে সরাসরি খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন।
রাসেল ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে। পরিশেষে আপনার গাভীর সম্পর্কে বা গাভীর আজকে যে দাম দিলেন এই দাম সম্পর্কে কোনো কিছু বলতে চান?
দর্শক ভাই আমি বলে কয়েছি, আমি যে কটা গাভী দেখাইছি 5টা ভিডিওর সাথে মেলা সারি তারপরে নেবেন।
জি জি,
আর আমি যে দাম চাইছি দর্শক ভাই, আপনি আমার প্রতি সপ্তাহে কয়েছে 20টা করে গরু বিক্রি করে কয়েছে।
এক কথায় আজকে গাভীর জাতমান এবং দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, আপনি দেখেন ভিডিওর সাথে সাথে এ দেখেন আপনি ভাইরাল হয়ে যাবে। আপনি তো ফোন ধরে সময় পাবো না, আমি বলে দিলাম। দেখেন একটা কথা দর্শক ভাই, উপরে মালিক তাকাইলে দর্শক ভাই।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।